বন্ধুরা, আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনারও প্রতিদিন রাত 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, তবে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আপনার সাথে এমনটা বহু বছর ধরে ঘটছে এবং আপনি এর সঠিক উত্তর পেতে অনেক জায়গায় চেষ্টা করেছেন, কিন্তু কোথাও আপনি এর সঠিক সমাধান পাননি এবং এর পিছনের কারণও জানতে পারেননি। কিন্তু আজকের ভিডিওতে আমরা এর সাথে জড়িত এমন একটি রহস্য আপনাদের বলতে যাচ্ছি যা শুনে আপনার হুঁশ উড়ে যাবে। আপনি এই বিষয়ে একেবারেই অবগত নন যে রাত 3টে থেকে 5টার মধ্যে আমার ঘুম ভেঙে যাওয়াটা কোনো সাধারণ ব্যাপার নয়। এর পেছনে লুকিয়ে আছে এক রহস্যময় এবং আধ্যাত্মিক সত্য। আর যতক্ষণ পর্যন্ত আপনি এই সত্যটি জানবেন না, ততক্ষণ আপনি গরিবই থাকবেন। কারণ কখনো কখনো মানুষের পূর্বজন্মের পুণ্য জেগে ওঠে এবং তখন শক্তিরা তাকে এই জন্মে ধনী বানাতে চায়, তাকে মালামাল করতে চায়। আর 3টে থেকে 5টার সময়টিই হল সেই সময় যখন আপনার ভাগ্যের দরজা খুলে যেতে পারে। কিন্তু সেই সময় আপনাকে কি করতে হবে এবং কি করতে হবে না, সেই বিষয়ে অনেক বক্তব্য আজকের ভিডিওতে আছে। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তবে আমরা ডঙ্কা মেরে বলতে পারি যে আপনার কোনো মনোবাসনা অপূর্ণ থাকবে না। আর আপনার মনে যে প্রশ্নটি উঠছে যে প্রতিদিন রাতে কেন আমার ঘুম 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, এর সঠিক উত্তর আপনি পেয়ে যাবেন। কারণ এটি কোনো সাধারণ ব্যাপার নয়। এটিকে একেবারেই হালকাভাবে নেবেন না, কারণ এমন একটি রহস্যের পর্দা এবার উঠতে চলেছে যা আপনার হুঁশ উড়িয়ে দেবে, যা শুনে আপনার চোখ ছানাবড়া হয়ে যাবে। কারণ আজকের যত কথা হতে চলেছে তা প্রাচীন গ্রন্থ ব্রহ্ম পুরাণের উপর ভিত্তি করে হতে চলেছে। কারণ 3টে থেকে 5টার মধ্যে সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এটি এমন একটি সময় যখন আত্মা, শরীর এবং ব্রহ্মাণ্ডের মধ্যে সংযোগ হয়। এটি একটি পবিত্র এবং শক্তিশালী সময় বলে মনে করা হয়। আর এই সময় যদি আপনার ঘুম বারবার প্রতিদিন রাতে ভেঙে যায়, তবে আপনি বুঝে নেবেন যে আপনার ঘুমের ব্যাঘাত কোনো সাধারণ কারণে হচ্ছে না, এর পেছনে অনেক বড় কারণ আছে। যদি এই সময়টি এতই শুভ হয়, তবে হঠাৎ করে রাতে আমাদের অস্থিরতা কেন হয়? আপনিও একটি জিনিস অনুভব করেছেন যে রাত 3টে থেকে 5টার মধ্যে কখনো কখনো আপনার ঘুম ভেঙে যায় এবং আপনার অস্থিরতা অনুভব হতে থাকে। আসলে এমনটা কেন হয়? এর পেছনে অনেক বড় কারণ আছে। যখন আপনি সেই কারণটি জানবেন, তখন আপনি নিজের কানেও বিশ্বাস করতে পারবেন না। কিন্তু আপনার চারপাশে আপনারই আত্মা উপস্থিত থাকে, আপনারই চেতনা উপস্থিত থাকে। ঠিক যেমন আমরা রাতে স্বপ্ন দেখি, তখন আমরা বিছানায় শুয়ে থাকি, কিন্তু আমাদের মন সেই স্বপ্নের মধ্যে থাকে। তাই তো আমরা কিছুই জানতে পারি না।
কিন্তু সকালে যখন আমরা উঠি, তখন আমাদের পুরোপুরি মনে থাকে যে আমরা কি কি করেছিলাম। একইভাবে যখন আপনি রাতে 3টে থেকে 5টার মধ্যে ঘুমাচ্ছেন, তখন আপনার অন্তরাত্মা, আপনার অবচেতন মন জেগে থাকে। সেটি আপনার চারপাশে উপস্থিত থাকে এবং আপনাকে জাগানোর পুরো চেষ্টা করে। তাই তো হঠাৎ করে অস্থিরতা হয় এবং আপনার চোখ খুলে যায়। সেটি আপনার শরীরকে যে কোনো মূল্যে জাগাতে চায়। যদি আপনাকে বারবার এই সময়ের মধ্যে উঠতে হয়, তবে এটি কোনো সামান্য ব্যাপার একেবারেই নয়। এটি একটি সংকেত হতে পারে যে কোনো দিব্য শক্তি আপনাকে জাগাতে চায়, আপনাকে কিছু বোঝাতে চায়, আপনাকে কিছু বলতে চায়, এবং সেই বিষয়েই আমরা ভিডিওতে আরও কথা বলবো। আসলে এই দিব্য শক্তিরা কারা? কোথাও কি আপনার পিতর, কোথাও কি আপনার পূর্বপুরুষেরা নয় তো? ভিডিওতে অনেক বড় তথ্য দেব। এরা কি আপনার ইষ্টদেব বা কুলদেবী দেবতা? আপনি আপনার প্রতিটি সমস্যার সমাধান এই একটি ভিডিওতে পেয়ে যাবেন এবং মনে চলতে থাকা সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে, যদি আপনিও নিজের বাবা মাকে ভালোবাসেন, তবে এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে মন থেকে জয় মাতাদি অবশ্যই লিখে দেবেন। এবার আমরা ভিডিওতে এগিয়ে যাই। প্রথম কথা, রাতে বারবার এই সময় ঘুম ভেঙে যাওয়া আপনার জন্য ভালোও হতে পারে এবং আগত খারাপ সময়ের সংকেতও হতে পারে। এবার আপনার হঠাৎ করে চিন্তা শুরু হয়ে গেছে, কিন্তু আপনাকে ভয় পেতে হবে না। গুরুর কথা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। হতে পারে এটি কোনো ভুলের জন্য সতর্কতা, কোনো আগত বিপদের ইঙ্গিত অথবা কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য আপনাকে জাগতে বলা হচ্ছে। আমরা জীবনে জেনে না জানে অনেক ভুল করি এবং এই দিব্য শক্তিরা আপনাকে বলতে চায় যে খুব ভেবেচিন্তে কথা বলো। আগত দিনে খুব ভেবেচিন্তে গাড়ি চালাও। যেখানেই যাচ্ছ ধীরে ধীরে যাও। অনেক সময় এমনও হয় যে আমাদের পূর্বপুরুষেরা, যাদের আমরা পিতর দেবতা বলি, সেই সময় তারাও আমাদের আশেপাশে উপস্থিত থাকেন রাত 3টে থেকে 5টার মধ্যে। আর হঠাৎ করে যখন আমাদের ঘুম ভাঙে, তখন আমাদের এই বিষয়টি বোঝা উচিত যে হতে পারে তারা আমাদের কিছু বার্তা দিতে চান। কিন্তু আপনি কি করেন? রাতে ঘুম তো ভাঙে, আপনি ওয়াশরুমে যান এবং তারপর আবার বিছানায় এসে শুয়ে পড়েন। কিন্তু আপনাকে এমনটা করা উচিত নয়। সেই সময়টা হল, আপনি যে পিতর দেবতাদের দেখতে পাচ্ছেন না, তারা আপনাকে দেখছেন। তারা আপনাকে কিছু বার্তা দিতে চান। তারা আপনার সাথে কথা বলতে চান এবং আপনার কোনো কাজের ব্যাপারে আপনাকে সতর্ক করতে চান। যদি আপনারও বারবার রাত 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, অস্থিরতা হয়, ভয় লাগে, তবে এমন অবস্থায় আপনাকে এতটুকু মনে রাখতে হবে যে এটি অবশ্যই আপনার পূর্বপুরুষদের ইঙ্গিত, কারণ আমরা বেশিরভাগ কাকে চিনি? আমাদের পিতাকে, আমাদের দাদাকে বা পরদাদাকে।
তার আগে তো আপনি নিজের আত্মীয়দের বেশি চিনবেন না। কিন্তু শাস্ত্র বলে যে প্রজন্মের পরেও প্রজন্ম হয়। শিব মহাপুরাণে তো ৭১ প্রজন্মের বর্ণনা করা হয়েছে। তাহলে ভাবুন আপনার কত পূর্বপুরুষ ছিলেন। তাদের মধ্যে কোনো একজন পূর্বপুরুষ আপনাকে রাতে 3টে থেকে 5টার মধ্যে জাগান এবং তারা আপনাকে এই কথাটি বলতে চান যে তুই সতর্ক হয়ে যা এবং আগত সময়ে এই ভুলটি করিস না। সেই ভুলটি কি তা আমরা ভিডিওতে আরও বলবো। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিন্তু প্রশ্নটি হল, যখন আমাদের ঘুম ভাঙে তখন আমরা কি করব? আমরা কি আবার শুয়ে পড়ব নাকি আমাদের কিছু করতে হবে? তো প্রথমে তো সেই সময় আপনাকে ভয় পেতে হবে না, চিন্তা করতে হবে না। যদি আপনারও আগত সময়ে রাত 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙে, তবে আপনাকে প্রথমে নিজেকে বোঝাতে হবে যে এটি দিব্য শক্তিদের আশীর্বাদ, এতে চিন্তার কোনো কারণ নেই। তারপর যে বিছানায় আপনি শুয়ে আছেন সেই বিছানায় বসে যেতে হবে। ওম নমঃ শিবায় বা ওম হন হনুমতে নমঃ, যে কোনো মন্ত্র 11 বার আপনাকে সেখানে জপ করতে হবে। যদি আপনার এমন মনে হয় যে আমার চারপাশে কেউ আছে, কোনো ছায়া, এমন ভয় যদি হয়, তবে হনুমান চালিসাও পাঠ করতে পারেন। কারণ হনুমান চালিসা পাঠ করলে তো সমস্ত ভয় থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি যখন আপনি রাতে ঘুমাচ্ছেন তখন আপনার বালিশের কাছে কোনো জায়গায় একটি তামার ঘটিতে জল ভরে রাখতে হবে এবং তার মধ্যে একটি তুলসী পাতা ফেলে রাখতে হবে। বিশেষত এটি সেই সব মানুষদের জন্য একটি উপায় যাদের রাতে ঘুমের মধ্যে খুব ভয়ানক স্বপ্ন আসছে বা বারবার ঘুম ভেঙে যাচ্ছে, অস্থিরতা হচ্ছে, আশেপাশে ভয়ঙ্কর দৃশ্য দেখা যাচ্ছে, ভয় লাগছে, তাদের জন্য এই উপায়টি। এমনটা করলে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। এই সময়ে অর্থাৎ 3টে থেকে 5টার মধ্যে মনে নেতিবাচক চিন্তা আনবেন না যে আমার সাথে এমনটা হয়ে যাবে, কোথাও আমার ঘরে কেউ নেই তো, সমস্ত দেবতার কৃপা আছে। শুধু এতটুকু মনে রাখবেন যে আপনি খুব ভাগ্যবান যে আপনার ঘুম ভাঙছে, কারণ পবিত্র দিব্য শক্তিরা আপনার সাথে যুক্ত হয়ে গেছে। কোনো অদ্ভুত কথা, কোনো ভয়ঙ্কর ফিল্ম আপনাকে মনে ভাবতে হবে না, নয়তো এই ভাবনাগুলো আপনাকে হতাশায় ফেলে দেবে। যদি আপনি এই সময় জেগে থাকেন তবে আপনাকে না তো মোবাইল চালাতে হবে এবং না তো টিভি দেখতে হবে। যে উপায় আমরা দিয়েছি শুধু সেই প্রার্থনাটিই করতে হবে। কিছু ভালো ভাবতে হবে, যেমন নিজের বাবা মায়ের কথা ভাবতে হবে যে কিভাবে আপনি তাদের সাথে বসে খাবার খাচ্ছেন। নিজের স্ত্রী, নিজের বাচ্চাদের কথা ভাবতে হবে। আপনি তাদের ঘোরাতে নিয়ে গেছেন, আপনার কাছে নতুন গাড়ি এসেছে।
আপনার কাছে অনেক টাকা এসেছে। এমন ইতিবাচক ভাবনা আপনাকে নিজের মনে ভাবতে হবে, কারণ এই 3টে থেকে 5টার সময় হল ব্রহ্ম মুহূর্তের সময়। এই সময় আপনার মগজও খুব সক্রিয় থাকে। আপনার অবচেতন মনে যে কথাগুলো যায় সেগুলো সত্যি হয়ে যায়। তো এই সময় যদি আপনি কিছু নেতিবাচক ভাবেন, খারাপ ভাবেন, তবে খারাপ খারাপ হবে, কিন্তু যদি আপনি ভালো ভাবেন তবে জীবনে ভালো সময় শুরু হয়ে যাবে। আপনার প্রার্থনাগুলো সবাই শুনে নেবে। এই 3টে থেকে 5টার সময়টিকে আপনি কোনো বাধা মনে করবেন না, এটিকে কোনো রোগ মনে করবেন না, চিন্তা করবেন না, ভয় পাবেন না। এটিকে একটি সুযোগ হিসেবে দেখুন, কারণ এমন সুযোগ ভাগ্যবানেরা পায় এবং আপনি সত্যিই ভাগ্যবান যে আপনি এই সুযোগটি পাচ্ছেন। এই সুযোগটিকে হাতছাড়া করবেন না। এই সময়টি হল আত্মার চেতনার সাথে যুক্ত হওয়ার সময়। বিশেষত ইউনিভার্স চায়, এই ব্রহ্মাণ্ড চায় যে আপনি আপনার জীবনের দিকটা এবার পরিবর্তন করুন। কারণ আমরা সবসময় আমাদের জীবনের একটি অধ্যায়েই আটকে থাকি যে আমার সাথে এমনটা হয়ে গেল, আমার সাথে তেমনটা হয়ে গেল। কিন্তু যখন আমরা জন্মগ্রহণ করেছিলাম তখন আমরা শৈশবে ছিলাম। সেই সময় আমাদের চারপাশে আমাদের বাবা মা ছিলেন, দাদু ঠাকুমা ছিলেন, সবকিছু ছিলেন। কিন্তু একটি সময়ের পরে যখন আমরা বড় হলাম তখন আমাদের দাদু ঠাকুমা আমাদের সঙ্গ ছেড়ে দিলেন। তারপর একটি সময়ের পরে আমাদের বিয়ে হল, আমাদের বাচ্চা হল। আর একটু আরও এগিয়ে যাওয়ার পরে আমাদের বাবা মা আমাদের সঙ্গ ছেড়ে দিলেন। এভাবে জীবনে এক এক করে সমস্ত সম্পর্ক সঙ্গ ছেড়ে চলে যায়। আর বিশ্বাস করুন, জীবনে এগিয়ে যাওয়াও খুব জরুরি। একটি সম্পর্ক পিছনে ছেড়ে যাওয়ার পরে যদি আপনি সেই সম্পর্কের স্মৃতিতে আটকে থাকেন, তবে আপনি না তো সঠিকভাবে নিজের কাজগুলো করতে পারবেন এবং না তো নিজের জীবনে এগিয়ে যেতে পারবেন। কারণ অতীতের পুরনো স্মৃতি মানুষকে ফাঁপা করে দেয়। সে রাতদিন হতাশায় থাকে, সেই বিষয়েই ভাবতে থাকে, কষ্ট পেতে থাকে এবং নিজেকে ধীরে ধীরে দুর্বল করে তোলে। আপনাকে নিজের জীবনের প্রতিটি অধ্যায়ে প্রবেশ করতে হবে এবং তার স্বাগত জানাতে হবে, কারণ আপনি ঈশ্বরের বিশেষ এই পরিবেশে। রাতে 12টার সময় অনেক নেতিবাচক শক্তি ঘোরে। সারাদিনে অনেক নেতিবাচক শক্তি এদিক ওদিক হয়, কিন্তু যে 3টে থেকে 5টার সময়, সেটি এমন একটি সময় যেখানে 1% ও নেতিবাচক শক্তি থাকে না। পুরো পরিবেশে দেবী শক্তিরা ঘুরতে থাকে এবং সেই সময় যদি আপনার ঘুম বারবার ভেঙে যায়, তবে আমরা এটিকে সাধারণ ব্যাপার মনে করতে পারি না। আমাদের এই কথাটি বুঝতে হবে যে এটি দেবতাদের ইঙ্গিত, এটি পরমপিতা পরমেশ্বরের ইঙ্গিত যে তুই শুধু উঠে যা, কারণ এটি তো সেই সময় যেখানে তুই কিছু বলবি এবং তোর মনোবাসনা পূর্ণ করে দেওয়া হবে। তুই তো রাতদিন আমার দরবারে আসিস, নাক ঘষিস, প্রার্থনা করিস এবং যখন তা পূর্ণ হয় না তখন তুই আমাকেই বকিস।
কিন্তু আমি নিজেই তোকে জাগাচ্ছি, আমি নিজেই তোকে সামলাচ্ছি এবং তোকে বলছি যে তুই এখনই প্রার্থনা কর। এটি সেই সময় যখন তোর প্রার্থনা পূর্ণ হতে পারে। তো এমন সময়ে আপনি কি করেন? ঘুম তো ভাঙে, কিন্তু আবার শুয়ে পড়েন। ভয় পেতে শুরু করেন, অস্থিরতা হয় যে রোজ রোজ আমার সাথে এমনটা কেন হচ্ছে। জ্যোতিষ বাবাদের দেখাতে শুরু করেন। কিন্তু এতে আপনাকে ভয় পেতে হবে না, এটিকে বিপদ মনে করবেন না। রাতে বারবার 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙা আপনার জন্য একটি খুব বড় সুযোগ। এই সুযোগটিকে যদি আপনি হাত থেকে হারিয়ে ফেলেন, তবে আপনার মতো মূর্খ মানুষ আর কেউ হবে না। জীবনে এতটুকু মনে রেখে দেবেন, সোজা কথা। ভগবানের কাছে একটি ডায়েরি আছে এবং ভগবান নিজের সেই ডায়েরিতে নিজের প্রিয় ভক্তদের নাম লিখে রাখেন। কিছু এমন ভক্ত যারা তাদের হৃদয়ের খুব কাছে, এবং এমন ভক্তদেরই ঘুম রাতে 3টে থেকে 5টার মধ্যে ভাঙে। এবং আপনি যদি এই বিষয়টি অনুভব করতে পারেন, তবে আপনি ভগবানের বিশেষ বইয়ের কয়েকটি নামের মধ্যে একজন। তো ভাবুন, আপনি কত ভাগ্যবান। কিন্তু আপনি আসলে কেমন জীবনযাপন করেন? যেই সকালে উঠলেন, অমনি এর নিন্দা করা, ওর নিন্দা করা, এগিয়ে যাওয়ার জন্য একে ধোঁকা দেওয়া, ওকে ধোঁকা দেওয়া, অসততার টাকা উপার্জন করা। তো আপনার কাজ কিভাবে হবে? আসলে আপনি ভগবানকে কিভাবে পাবেন? কখনো কখনো এমনও হয় যে রাতে আপনার খুব ভয়ঙ্কর খারাপ স্বপ্ন আসে এবং এই স্বপ্নটি দেখতে দেখতে হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায়। আপনি ঘড়িতে দেখেন, আপনি দেখেন যে 3টে থেকে 5টার মধ্যেকার সময়, এবং আপনি হঠাৎ করে ঘাবড়ে যান। সকালের স্বপ্ন তো সত্যি হয়, কিন্তু আপনি এই বিষয়টি থেকে থাকেন যে আপনাকে এই ভয়ঙ্কর স্বপ্ন দেখানোর পেছনে ভগবানের কিছু অন্য উদ্দেশ্য আছে। যদি আপনাকে এই ভয়ঙ্কর স্বপ্নটি দেখানো না হতো, তবে আপনার ঘুম কিভাবে ভাঙত? আপনি জিনিসগুলোর গুরুত্ব বুঝতে শিখুন এবং কুসংস্কারের পেছনে ছোটা ছেড়ে দিন। আমাদের সাথে জীবনের প্রতিটি মোড়ে ভগবান কোনো না কোনো অলৌকিক কাজ করেন। আমাদের তার ভেতরের ভালোটা দেখতে হবে। এই পৃথিবীতে প্রতিটি মানুষ কোনো না কোনো খারাপ জিনিস খুঁজতে থাকে। তার সামনে হাজারো ভালো জিনিস এনে রাখলেও তাকে খারাপই দেখা যায়। একইভাবে আপনিও জীবনে নেতিবাচক খুব ভাবেন। যদি আপনার হঠাৎ করে ভয়ঙ্কর স্বপ্নের কারণে রাতে 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙে, তবে এটিকে আপনাকে ইতিবাচক রূপে নিতে হবে এবং আপনাকে ভাবতে হবে যে এভাবে ভগবান আমাকে জাগিয়েছেন এবং ভগবান আমাকে এই জন্য জাগাতে চান, কারণ তিনি আমাকে বলতে চান যে জাগো, কারণ তন্ত্র গ্রন্থেও এই সময়টিকে জাগরণ কাল বলা হয়েছে। এটি এমন একটি সময় যেখানে যদি 2 মিনিটও জেগে ভগবানের মন্ত্র জপ করা যায়, তবে ভাগ্যের উন্নতি হয়ে যায়, মানুষের আধ্যাত্মিক উন্নতি হয়।
অতীতের পাপগুলো শেষ হয়ে যায় এবং ভবিষ্যতে তাকে কি করতে হবে সেই পথ সে পেয়ে যায়। এটি সেই সময় যখন আপনার ঘুম হঠাৎ করে ভাঙছে, তবে বুঝে নেবেন যে এটি পরমপিতা পরমেশ্বরের কৃপা। অনেক তপস্বীর কথা অনুযায়ী কখনো না কখনো কোনো ব্যক্তির আগের জন্মের কোনো পুণ্য তাকে ফল দিতে শুরু করে এবং এমনটা তখনই হয় যখন আগের জন্মের পুণ্য সার্থক হয়ে যায় এবং এই জন্মে সেই মানুষটি অনেক কিছু লাভ করে। তাই দিব্য শক্তিরা তাকে রাতে জাগায় এবং তার ভবিষ্যৎ তৈরি করে। আপনাকেও মন্ত্র জপ অবশ্যই করতে হবে। একটি উপায় বলতে যাচ্ছি, এই উপায়টি করলে আপনিও লাভ পাবেন। আপনাকে কি করতে হবে? কর্পূর এবং লবঙ্গ, যা শক্তিকে শুদ্ধ করে, তা আপনাকে নিজের মাথার কাছে রেখে ঘুমাতে যেতে হবে। এটি একটি খুব ভালো উপায়। এটি আপনি অবশ্যই করবেন, কারণ কর্পূর নেতিবাচকতাকে দূরে ভাগায় এবং ইতিবাচকতাকে আপনার কাছে আনে। তো দিব্য শক্তিদের আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। পাশাপাশি যদি রাতে আপনার ঘুম ভাঙে, তবে আপনি খুব বেশি সময় ওয়াশরুমে কাটাবেন না। সাথে সাথে নিজের বিছানায় এসে ভগবানের কাছে প্রার্থনা করুন। চোখ খুলুন এবং 5 থেকে 10 মিনিট নিজের শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। শ্বাস প্রশ্বাসের গতির উপর মনোযোগ দিন এবং ভগবানের মন্ত্রের উপর মনোযোগ দিন। এতে আপনার শরীর শান্ত হবে, মন বেনা এবং যা আপনি করতে চান তা আপনি সহজে করতে পারবেন। পাশাপাশি যখনই আপনি ঘুমাতে যাচ্ছেন তখন হনুমান চালিসা পাঠ করেই ঘুমাতে হবে, কারণ অনেক মানুষ জীবনে ছোট ছোট ব্যাপারে ভয় পেয়ে যান। আজ যদি তাদের ঘুম ভাঙে এবং আশেপাশে অন্ধকার থাকে, তবে হঠাৎ তারা ভয় পেয়ে যাবেন এবং ভয়ের চোটে কম্বল মুড়িয়ে শুয়ে পড়বেন। কিন্তু আমাদের নির্ভীক হতে হবে। আমরা বজরংবলীর ভক্ত, আমরা কিভাবে ভয় পেতে পারি? আপনাকে নির্ভয়ে নিজের জীবন যাপন করতে হবে। যা করতে হবে মন খুলে করতে হবে। আর এটুকু মনে রাখতে হবে যে এই সময়টি বাধার নয়, বিপদের নয়, ভয় পাওয়ার নয়, ঘাবড়ানোর নয়। এই সময়টি হল নিজের জীবনে অলৌকিক ঘটনা অনুভব করার। ধরুন বহু বছর ধরে আপনার কোনো কাজ আটকে ছিল। সেই কাজটি আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু পুরো হওয়ার নামই নিচ্ছিল না। বহু বছর আগে আপনি কোনো মানুষকে 100 টাকা ধার দিয়েছিলেন, কিন্তু সেই মানুষটি অনেকবার বলার পরেও আপনার টাকা ফেরত দিচ্ছিল না। প্রেম ভালোবাসায় আপনাকে নিজের কোনো কাজ করাতে হোক বা যে কোনো কাজে আপনাকে উন্নতি অর্জন করতে হোক, আপনি আজকাল ভগবানের মন্দিরে যান, কখনো এটা করান, কখনো সেই পূজা করান। গুরুজির কথা মেনে একবার রাতে 3টে থেকে 5টার মধ্যে যখনই আপনার ঘুম ভাঙছে, সাথে সাথে বিছানায় বসে পড়ুন। চোখ খুলে নিন, হাত জোট করুন এবং এবার শান্ত মনে ওম নমঃ শিবায় বা ওম হন হনুমতে নমঃ মন্ত্রটি জপ করুন। 11 বার, 51 বার, 108 বার, আপনার যত ইচ্ছা হোক।
যেই এই জপটি পুরো হয়ে যাবে, সাথে সাথে নিজের সমস্যা এই ব্রহ্মাণ্ডকে জানিয়ে দিন। এটি এমন একটি সময় যেখানে আপনার কাজ সাথে সাথে হওয়া শুরু হবে। পরের সকাল থেকেই আপনি ফলাফল পাওয়া শুরু করে দেবেন এবং আপনি বলবেন যে গুরুজি আমার ভাগ্য বদলে দিয়েছেন, কারণ এমনিতেই প্রতিদিন আমার ঘুম ভাঙছিল, কিন্তু আমি এটিকে সাধারণ ব্যাপার মনে করছিলাম। আমি এর পেছনের বট কারণ জানতাম না। কিন্তু আজ যখন আপনি কারণটি জেনেছেন, তখন আপনার বুঝতে পেরেছেন যে আপনি জীবনের কতগুলো দিন এমনিতেই নষ্ট করে দিয়েছেন। যে দিনগুলোতে আপনার ঘুম ভেঙেছিল এবং ভগবান আপনাকে সুযোগ দিয়েছিলেন যে তুই যা চাস তা লাভ করে নে, কিন্তু আলস্যে এবং ঘাবড়ানোর ফলে আপনি আবার শুয়ে পড়লেন এবং সেই সুযোগটিকে আপনি হাত থেকে হারিয়ে ফেললেন। কিন্তু চিন্তা করবেন না, সুযোগ আবার তৈরি হবে, ঘুম আবার ভাঙবে, কিন্তু এইবার বাজি আপনার পক্ষেই আসা উচিত। যদি আপনারও ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে লাইক করতে একদম ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি টিপে দিন।